হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও একটা নিউ ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে ভিডিওটা কি হতে চলেছে অবশ্য তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। আর আজকে শুক্রবার, আর এখন ওই সাড়ে দশটা মতন বাজে, তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকে তোড়জোড় দেখে যদিও তোমরা বুঝতে পারছো যে আজকে রান্নাঘরটা পরিষ্কার করব। আসলে প্রতি মাসে একদিন করে রান্নাঘরটা এইভাবে পরিষ্কার করে থাকি। আর আগের মাসে এরকম ডিপ ক্লিনিং না হলেও আমি মোটামুটি আর কি পরিষ্কার করেছিলাম। তো আজকে ভালো করে সমস্তটাই পরিষ্কার করব আর তোমাদেরকে দেখাবো ছোট্ট একটু বদলেই কিন্তু আমার রান্নাঘরটা কত সুন্দর দেখতে লাগে। প্রতিদিন দেখা যায় রান্নার শেষে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিই হালকা পাতলাভাবে, যতটুকু আর কি আমার হাত পৌঁছায়। আর এই যে দেখো, এই যে সেলফ কাউন্টারটা না রান্নাঘরে কিন্তু প্রথম থেকেই ছিল যখন এই বাড়িটাতে আসি, আর অনেকটা সুবিধা হয়। আর এই সেলফ কাউন্টারটা যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগে। তো দেখো সেরকম একটা কিন্তু ময়লা হয়নি, শুধু দু একটা মশা দেখলাম আর একটু ধুলো ধুলো পড়েছিল। তো প্রথমে সেটা ঝাড়ু দিয়ে ঝেড়ে আর একটা সুতির কাপড় গরম জলে ভিজিয়ে মুছে নিয়েছি। সেরকম কিন্তু কোনো তেল চিটচিটে ভাব একদমই ছিল না, যেহেতু আমি এই সেলফ কাউন্টারটা একটা ওড়না দিয়ে ঢাকা দিয়ে রাখি। রান্নাঘর যদি একটু গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর মনটাও বেশ ভালো লাগে। কেননা সারাদিনে আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরটাতেই কেটে যায়, আর সেই রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু রান্নাঘরে একদমই আসতে ইচ্ছে করে না। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে উপরের সেলফটা কিন্তু প্রায় গোছানো হয়ে এসছে। আর আমার এখানে কিন্তু রকম বেরকমের কন্টেনার রয়েছে, আমার কিন্তু কোনো দামি যে কন্টেনারগুলো হয় সেগুলো কিন্তু নেই। আমার যতটুকু আছে তাই দিয়ে তোমাদের মন জয় করার চেষ্টা করছি। আসলে আমাদের কাছে যে সময়ে যা থাকে সেটা দিয়ে আমাদের কাজ চালিয়ে নেওয়া উচিত। আর প্রত্যেকটা মেয়ের বলো গৃহিণীর বলো একটা স্বপ্ন থাকে তার নিজের একটা সুন্দর রান্নাঘর থাকবে। আমারও অনেক ইচ্ছে আছে, আর এই ভাড়া বাড়িতে তো সেই ইচ্ছেটা পূরণ করা সম্ভব নয়, কেননা এখানে যেটা যেরকম আছে আমাকে সেটা কিন্তু সেইভাবেই রাখতে হবে।
কলকাতায় যে বাড়িটা আছে ওখানে নর্মালি যেরকম রান্নাঘর হয় সেরকমই আছে, কিন্তু কোনো মডিউলার কোনো কিচেন নেই। তো ইচ্ছে আছে ওরকম একটা বানাবো, তো দেখা যাক কবে ওরকম আমার সেই মানে স্বপ্নের রান্নাঘরটা আর কি বানাতে পারি। অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে একটা kitchen tour দেবো, কিন্তু kitchen tour দিলে কি বলো তো, তার সঙ্গে কিন্তু কয়েকটা জিনিস আমাকে পারচেস করতে হবে। আর এরকম শুধু শুধু তো মানে kitchen tour দিলে ভালো লাগবে না, তো সেই জন্য ভাবলাম কিচেন ট্যুরটা একটা সময় পরে দেবো। এখন আপাতত কিভাবে আমার রান্নাঘরটা একটু অদল বদল করে কিভাবে পরিষ্কার করে নিলাম সেটাই তোমাদেরকে ওই জন্য শেয়ার করছি। তো রান্নাঘরের সেলফটা পুরো গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘরে এরকম গ্যাসের পাশে না একটা জানালা রয়েছে, তো এখানে আমি কয়েকটা জিনিসপত্র রাখি। তার আগে এগুলো সমস্তটা নামিয়ে এখন একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি। রান্নাঘরে আমরা যতই প্রত্যেক দিন পরিষ্কার করি না কেন তেল চিটচিটে ভাব কিন্তু একটু থেকে যায়। তো সেই কারণে যদি আমরা প্রতিদিন রান্নার শেষে কন্টেনারগুলো একটু হালকা হাতে মুছে নেওয়া যায় তাহলে কিন্তু একসঙ্গে আমার অত খাটতে হয় না। তো এই যে দেখো না, এই যে রান্নাঘরটা আমি পরিষ্কার করেছি, কন্টেনারগুলো কিন্তু সেভাবে আমাকে ঘষাঘষি বা ভালো করে পরিষ্কার করতে হয়নি। নর্মাল একটা গরম জলে কাপড় ভিজিয়ে মুছে নিয়েছি, এতে কিন্তু হয়ে গেছে। আর এই যে ছোট ছোট দুটো র্যাক ছিল জানো, আর এই যে র্যাকটা পরিষ্কার করছি এটা কিন্তু ব্যবহার করতাম না, থেকে থেকে এইভাবে ময়লা পড়ে গেছে, তো সেটাও একটুখানি ভিম লিকুইড দিয়ে আর তারের জালি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখা যাক এটা যদি রান্নাঘরে কোনো একটা সাইডে কাজে লাগাতে পারি। আর পাশেই যে ব্লু র্যাকটা দেখছো ওটা তো সবসময় ব্যবহার করে থাকি, তো খানিকক্ষণ ওই যে র্যাকগুলোতে একটু সাবান মাখিয়ে রেখে দিলাম, তাহলে ময়লাগুলো উঠে যাবে। আর এই দিকে সেই ফাঁকে কয়েকটা কন্টেনার আর কি মুছে মুছে রেখে দিচ্ছি। আমার আজকে এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার নতুন কোনো বন্ধু এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে তোমাদের যদি ভিডিওটা কোথাও ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আমার অনেক বন্ধু আছে যারা প্রতিদিন আমার ভ্লগে কোনো না কোনো কমেন্ট করে থাকো, আর আমি সেগুলো কিন্তু ভ্লগের মাধ্যমে উত্তর দিয়ে থাকি। কিন্তু আজকের আমি এই ভিডিওতে তোমাদের আর কোনো প্রশ্নের উত্তর দিচ্ছি না, পরের ভিডিওতে তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর আমি দেখো আগে এই জায়গাটা কেমনভাবে ছিল আর এখন কেমনভাবে গোছাচ্ছি, তো সমস্তটাই কিন্তু পরে তোমাদেরকে দেখিয়ে দেবো ঘুরিয়ে যে রান্নাঘরটা কেমন দেখতে লাগছে। আগে না এই তেলের কন্টেনারগুলো আর কি এখানে রাখতাম না, মানে তেলের যে বোতলগুলো দুটো, সর্ষের তেল আর রিফাইন তেল, তো এই দুটো ভাবলাম এবার থেকে এখানে রাখবো, তাহলে যখন প্রয়োজন হবে চট করে নিয়ে নিতে পারবো।
আর এই যে ডিজাইন করা যে প্লেটটা দেখছো, এটা আমি ডিআইওয়াই করেছিলাম। এই দেখবে ডিনার সেটের যে প্লাস্টিকের যে প্লেটগুলো থাকে, এগুলো না কিছুদিন ব্যবহার করার ফলে গরম খাবার খেলে সেগুলো তো নষ্ট হয়ে যায়, আর আমি কিন্তু সেই প্লেটগুলো না একদমই কিন্তু ফেলি না। এই ধরনের ফেব্রিক কালার দিয়ে ডিজাইন করে রেখে দিই, বেশ ভালো লাগে। আজকে সকাল থেকে সেরকম কাজকর্ম রাখিনি, তার কারণ আগে থেকে আমি ভেবে রেখেছিলাম আজকে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করব, সেই জন্য আগের দিন রাতে কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম। আর সকালে উঠে হাজব্যান্ডকে হালকা পাতলা টিফিন করে দিয়েছি, ওই স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম, ওটাও নিয়ে চলে গেছে। আর আজকে দুপুরে কিন্তু সেরকম রান্না করিনি, ওই প্লেন মাছের ঝোল করে নিয়েছি সকালবেলা। আর দেখবে একা থাকলে অতটা চিন্তা হয় না, কিন্তু একটা ছোট বাচ্চা থাকলে এর ফাঁকে ফাঁকে কিন্তু চিকুর কাজগুলোও সেরে দিয়ে এসেছি, যেমন টুকটাক ওর ফল খাওয়ানো বা ওর স্নান করানো, মাঝে মাঝে টয়লেটে নিয়ে যাওয়ানো, এই কাজগুলো কিন্তু আমি এই রান্নাঘরে কাজ করার ফাঁকে কিন্তু সেরে নিয়েছিলাম। আর এই তো এখন মশলাদানি যেগুলো রয়েছে সেগুলো সমস্তটাই মুছে মুছে রেখে দিচ্ছি। আর এই যে মিক্সার গ্রাইন্ডারটা দেখছো, প্রায় তিন চার মাসের বেশি হবে এটাকে কিন্তু আমি পরিষ্কার করি না। তার কারণ আমি যেটাকে যেভাবে রাখি পরিষ্কার করার প্রয়োজন পড়ে না। আর আমি মিক্সার গ্রাইন্ডার কীভাবে পরিষ্কার করি সেটা কিন্তু আমার আগের একটা ভ্লগে দেখিয়েছিলাম। আমি না প্লাস্টিকের মধ্যে সবসময় মুড়ে রাখি, আর কিভাবে রাখি সেটা কিন্তু আগে দেখিয়েছিলাম, যার কারণে খুব একটা কিন্তু ময়লাও হয়নি। আর এই দুদিন আগে একটা মশলা পেস্ট করতে গেছিলাম, মুসুর ডাল, তো সেটা পেস্ট করতে গিয়ে না এদিক ওদিক ছড়িয়ে গেছিলো। তো তখন ভেবেছিলাম থাক এখন আর পরিষ্কার করব না, কয়েকদিন বাদে যেহেতু রান্নাঘর ডিপ ক্লিনিং করব তো তখনই পরিষ্কার করব। তো সেই জন্য এই মিক্সার গ্রাইন্ডারের অবস্থা এরকম হয়ে আছে। তো যে ধারে ধারে যেগুলো ছিল ময়লাগুলো আমি সেগুলো একটা ছোট টুথব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, এমনকি যে তারটা ছিল সেটাও পরিষ্কার করে নিয়েছি। তোমরা এই ভিডিওটা দেখে মনে করছো পাঁচ দশ মিনিটের মধ্যে ভিডিওটা হয়ে গেছে, আসলে কিন্তু একদমই না। এই ভিডিওটা করতে প্রায় আমার তিন চার ঘন্টা সময় চলে গেছে। আসলে আমি যদি শুধু এই কাজটা করতাম তাহলে হয়তো অনেক আগে হয়ে যেত, কিন্তু এর ফাঁকে ফাঁকে চিকু স্নান করানো, খাওয়ানো বললাম না, সেগুলো করেছি, যার কারণে আমার অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন তো সন্ধে সন্ধে হয়ে এসছে। আসলে সকালের যে ভিডিওগুলো তো তোমরা দেখো যে কত সুন্দর পরিষ্কার আসে, পিকচার কোয়ালিটি ভালো আসে, কিন্তু সন্ধ্যের পর থেকে দেখবে অত সুন্দর কিন্তু পিকচার কোয়ালিটি আসে না। আসলে একটা প্রাকৃতিক আলো আর একটা কৃত্রিম আলোর মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে, তাই না? আর তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটা কিন্তু বেশ খানিকটা গুছিয়ে নিয়েছি। আর এই তো এখন সেলফ কাউন্টারটা ভালো করে মুছে নিয়ে ঝাঁট দিয়ে দেব। সকালে যদিও আমি রান্নাঘরটা মুছেছিলাম, সেই কারণে এখন আর মুছবো না, শুধু ঝাঁট দিয়ে দেব।
তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে রান্নাঘরের মেঝেটা এক এক জায়গায় এমন কালো দাগ হয়ে আছে, তোমাদেরকে দেখাতেও না খুব খারাপ লাগে। আমি এর আগের ভ্লগে কিন্তু বলেছিলাম, আসলে আমাদের আগে যারা এই বাড়িটাতে ভাড়া ছিল তারাই কিন্তু এরকম অবস্থা করে গেছে। আর দেখবে দীর্ঘদিন কোনো ময়লা থাকলে সেই জিনিস কিন্তু সহজে ওঠে না। তো এই যে দেখো রান্নাঘরটা, চলো এবার তোমাদেরকে ঘুরে দেখাই। এই যে জায়গাটা দেখছো, এখানে সমস্তটা স্টিলের জিনিসপত্রগুলো রেখেছি যেগুলো প্রতিদিনই রান্নার কাজে ব্যবহার হয়। আর এই উপর তাকে দেখছো, আর এই জায়গাটাতে সমস্ত কফি মাগ, চায়ের ট্রে, চায়ের কাপ, তারপর সিরামিকের যে প্লেটগুলো হয়, তারপরে প্লাস্টিকের যে ডিনার সেট, সমস্তটা এখানটায় গুছিয়ে রেখেছি। তো রান্নাঘরটা গোছানোর পরে কিন্তু আমার তো খুবই ভালো লাগছে দেখতে। আর দেখবে একই রকম দেখতে দেখতে কিন্তু আমরা বোর হয়ে যাই। আর ঘরের বলো কিংবা রান্নাঘরের বলো, জিনিসপত্র যদি একটু অদল বদল করা যায় তাহলে কিন্তু বেশ নতুন নতুন দেখতে লাগে। তো আমার তো নিজের ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে সেলফ কাউন্টারের ঠিক নিচটায় আর কি একটা চালের ড্রাম রাখি আর ছোট একটা মিনি গ্যাস রাখি, যখন আর্জেন্ট বেসিসে সেটা ব্যবহার করা হয়, যখন আর কি গ্যাস শেষ হয়ে গেল তখনই আর কি। আর এই তো রান্নাঘরের পাশে যে জানালাটা তখন বলছিলাম, তো এটা এইভাবেই সাজিয়েছি, সাথে একটা আর্টিফিশিয়াল ফুল দিয়েছি একটু ডেকোরেশনের জন্য, যাতে দেখতে ভালো লাগে। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, প্রত্যেক দিন আমার সাধারণ কাজকর্মকার সেগুলো তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করে থাকি। তোমরা অনেকেই আছো প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তো এর জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থেকে যেও। আর রান্নাঘরে যেহেতু আমার ফ্রিজটা থাকে, সেই কারণে ফ্রিজটাও কিন্তু বেশ পরিষ্কার করে রেখেছি। আর তার ভিডিও কিন্তু আমি দিয়েছি কিভাবে আমার ফ্রিজটা পরিষ্কার করেছি। আর ফ্রিজের মাথায় একটা আর্টিফিশিয়াল ফুলও দিয়ে দিয়েছি, সেটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো এই ছিল আমার রান্নাঘরের ভিডিওটা, কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বিদায় নিলাম, আবারও দেখা হবে।